অনেকের সাথে ওনাদের সুসম্পর্ক আছে, ওনারাও সেটা আপনাদের পক্ষে লিখতে পারবে। কি লিখবেন? ওনারা তো রাজত্ব চায় না, এমপি চায় না, মন্ত্রিত্ব চায় না। ওনারা কি চায়? ওনারা যারা জীবিত তারা শান্তিতে থাকতে চায় আর তাদের সন্তানদের জন্যে একটু ভবিষ্যৎ করতে চায়। এই ছোট দাবি ওনাদের, এদের অনেক বেশি দাবি না। আর আমি মাঝখানে শুরুতেই বলা উচিত ছিল, আপনাদের এই সংগঠনের যারা মৃত্যুবরণ করেছে সৃষ্টির থেকে এই পর্যন্ত সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে একটা কথা বলছি যে আপনারা যদি লেখেন তাহলে আমার কথা তো এখানে হয়তো দুইশো, পাঁচশো, তিনশো, চারশো লোকে শুনছে। আপনারা যারা আসছেন আজকে কষ্ট করে ওনাদের দাওয়াতে, আপনারা যদি ভালো করে লেখেন ওনাদের যে সকল দাবি দেওয়া, ছোট্ট দাবি দেওয়া, ওনাদের ভাতাটা একটু বৃদ্ধি চাই। আর আমি ওনারা বলেন নাই যেটা একটা বলতে চাই, সেটা হলো যে আপনাদের জন্য আরো কিছু জায়গা, সরকারের কত হাজার হাজার একর সম্পত্তি বিভিন্ন সন্ত্রাসীরা দখল করে আছে, আপনাদের জন্য যদি দশ একর বিশ একর জায়গা দিয়ে দেওয়া হয় তাহলে সেইখানে যদি আপনারা কিছু সরকারের অনুদান এবং আপনাদের টাকা নিয়ে কিছু ঘর বাড়ি করে দোকানপাট ব্যবসা বাণিজ্য করতে পারেন, এই দাবিটা আমি সরকারের কাছে উপস্থাপন করব ইনশাল্লাহ। যদি
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বিশিষ্ট আইনজীবী, বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট জনাব এম মাসুদ রানা। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি উপস্থিত আছেন ঢাকা লেডিস ক্লাবের সমাজ কল্যাণ সম্পাদক জনাব রাফে আবেদিন। আজকের অনুষ্ঠান যিনি সঞ্চালনা করছেন এবং আমি যদি ভুল না জেনে থাকি এই সংগঠনের যিনি প্রাণপুরুষ, জাতীয় দৃষ্টিভঙ্গি সংস্থার মোহাম্মদ আয়ুব আলী হাওলাদার, তিনি এই সংগঠনের মহাসচিব, এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং এই অনুষ্ঠানে দৃষ্টিভঙ্গি দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা, আমি কথা বাড়াবো না, আমি একটু স্মৃতিচারণ করি প্রথম দিকে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি মহসিনুল ছাত্র।
তিনের কয়েকটি রুম ছিল, সেই রুমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী ছিলেন, তাদের অনেকে থাকতেন সেই রুমে। তার মধ্যে আমার একজন বন্ধু ছিলেন, হয়তো নাম শুনলে অনেকেই চিনবেন, আজহার। আমাদের না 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 সমাজ কল্যাণে চাকরি করে বোধহয়,
মারা গেছে নাই? হ্যাঁ, উনি মারা গেছে।
বরিশাল বাড়ি,
হ্যাঁ, বরিশাল বাড়ি, মারা গেছে গৌরনদী।
ঠাকুর নদী মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
আজহার আমার বন্ধু ছিলেন, আমি আমি জানতাম না, আমি দুঃখিত। আমার দু তিন বছর আগেও কথা হয়েছে। আজহারের সাথে আমার খুব সখ্যতা ছিল। আমরা রুমে থাকতাম, ইউনিভার্সিটিতে ভর্তি হতে বিভিন্ন ছাত্র আসতো, গেস্ট আসতো, তখন গিয়ে আজহারের রুমে আমি থাকতাম। আমার আমার খুব, আমি তার রুহের মাগফিরাত কামনা করি। আরও একটা স্মৃতি আছে, তাকেও আপনারা চিনবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স এবং মাস্টার্স পরীক্ষা, ফাইনাল পরীক্ষা চার ঘন্টার, সাইদুল হক চুন্নু, আপনার নামে চিনতে পারেন।
হ্যাঁ, চিনি চিনি, বাডো বাডো
হ্যাঁ, ওনার মিরপুরের রূপনগর অফিস।
বাডো।
আয়ুব আলী ভাইয়ের বাড়ি যেখানে, ওনার বাড়িও কিন্তু সেই বাকেরগঞ্জ। তার সবগুলো পরীক্ষা আমি দিয়েছি, তাদের কষ্ট বেদনা কাছ থেকে দেখেছি। আমরা খুব বেদনার্ত হই। একটু আগে আয়ুব ভাই বলেছেন, পরিবার থেকে প্রথম তুচ্ছ তাচ্ছিল্য করে। যে মানুষটির চোখ নাই তাকে কত কষ্ট করে চলতে হয়। কিন্তু আমাদের এই অমানবিক সমাজ, আমরা এই অমানবিক মানুষরা তাদেরকে সামান্য সহায়তার হাতও বাড়াই না, সাহায্য করতে চাই না। এগুলো রাস্তা পার হতে চাইলে আমাদের ব্যস্ততার কারণে আমরা কিন্তু সবসময় করি না। এটা দুর্ভাগ্যজনক। মানুষকে মানবিক হতে হবে। আরেকটি বিষয় আজকে আমি প্রথম জানলাম, আগে আমার জানা ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বোধহয় আপনাদের ভাতা প্রথম চালু করেছেন। এটা জেনে খুব ভালো লাগলো। নিশ্চয়ই আপনারা আশা করতে পারেন, এবং আপনারা যদি গণমাধ্যম ফলো করেন, বিভিন্ন জায়গায় যে সমস্যাগ্রস্ত যে মানুষ, একদম বিপন্ন মানুষ, জনাব তারেক রহমান, তিনি যিনি এখন বেগম খালেদা জিয়ার পুত্র, তিনি কিন্তু তার টিম পাঠিয়ে যত ধরনের সহযোগিতা করা যায় করেন। আমি আশা করব এবং আমরা ধারণা করতে পারি যে বাংলাদেশে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। আপনাদের যে ভাতার কথা বলেছেন সেটি তো বাড়ানো উচিত। এখন কত ভাতা পান আপনারা? এটা এটা খুব দুর্ভাগ্যজনক। নয়শো টাকায় একদিনে চলা যায় এই দেশে। এত মুদ্রাস্ফীতি বেড়েছে, আমাদের এত সংকট, নশো টাকা একদিন চলা যায় বা দুদিন চলা যায়। শহরে থাকলে একদিন চলে যায়, গ্রামে থাকলে দুদিন চলা যায়। তাও আমার ধারণা সবাই যে ভাতা পান আমি নিশ্চিত না।
যাতে পায় সেই ব্যবস্থা করে। দু হাজার, আপনার দু হাজার তো কম দাবি জানিয়েছেন, আপনাদের আরও বেশি দাবি জানানো উচিত। এই এই ভাতা মিনিমাম বাংলাদেশের বর্তমান যে অবস্থা, যে বাজার মূল্য, যে লিভিং কস্ট, এই ভাতা বিশ হাজার হওয়া উচিত আমি মনে করি। আমি আর কথা বাড়াবো না। আমি এই অনুষ্ঠানে আজকে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে। আমার সেই তরুণ বয়সের স্মৃতি, অনেক স্মৃতি, এই যে বললাম একটু আগে আজহারের কথা, আরও আমাদের বন্ধু ছিল, আমি এই মুহূর্তে নাম ভুলে গেছি। এই চুন্নু আর একজন ছিলেন, আপনারা চিনতে পারেন, সরোজিনী হলে ছিলেন খলিল ভাই, তিনি সে ওই হলের ছাত্র সংসদের নেতাও ছিলেন। খলিল ভাই আমি একটু আগে শুনলাম আয়ুব ভাইয়ের কাছে, তিনিও মারা গিয়েছেন। তো আমরা আশা করতে চাই দৃষ্টি প্রতিবন্ধীদের আমরা বোঝা না করে, এই মনে না করে, এই সমাজের অংশ, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের আত্মীয়, এই দৃষ্টিভঙ্গি যেন আমরা লালন করি। বাট একটা আশার কথা হচ্ছে আমাদের এখানের মানুষের মানবিক বোধ কিন্তু চেঞ্জ হচ্ছে। আগে দেখবেন যে ঢাকা একটি খোরশেদ ভাই নিশ্চয়ই ফলো করেছেন বা মাসুদ ভাই, আগে বিড়াল ছানা বা কুকুর ছানা বস্তায় ভরে বাইরে দূরে ফেলে দিয়ে আসতো, এখন কিন্তু সবাই লালন পালন করার চেষ্টা করে। এই চারশো কোটি টাকার মার্কেট আছে এই এদের খাবারের, এটি একটি একটি পজিটিভ দিক। আমি মনে করি আমাদের সমাজ আরও মানবিক হবে। আমাদের দৃষ্টি প্রতিবন্ধী যারা আছেন, ফিজিক্যালি চ্যালেঞ্জ, বিভিন্ন চ্যালেঞ্জ বিভিন্ন লোক আছে, ইভেন গ্রামে গঞ্জেও নানা কুসংস্কারও আছে, এই যে তুচ্ছ তাচ্ছিল্য করে নানাভাবে, এগুলো দূর হবে। আমরা সবাই মানবিক হব। এবং আমি এখানে বিএনপির বড় নেতা আছেন খুরশিদ ভাই, তিনি একটি বৃহত্তর সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আমাদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল তিনিও আছেন, যাতে বিএনপি যারা আরও বড় নেতা আছেন তাদের কাছে এই বাণীটি পৌঁছে। আমি আপনাদের দাবির সাথে একমত না, দুই হাজার, এটি বিশ হাজার করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আশা করি আবার দেখা হবে। সালাম আলাইকুম।